দাদুর বানানো বিংশ শতাব্দীর অজানা একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। দারুণ স্বাদের খেতে এই রেসিপি। অবশ্যই বন্ধুরা এই রেসিপি ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওল বেগুনের রেসিপি, এখানে আমি বেগুন কুচি করে নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ওলটার গায়ের খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা কুকারের মধ্যে ওলগুলোকে দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে ওলগুলো পিস করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে নিয়ে ওলটাকে সেদ্ধ করে নেব। তিন থেকে চারটা সিটি দিলেই ওলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এদিকে গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো বেগুনটা খুব ভালো করে ভেজে নেব। বেগুনের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে খুব ভালো করে বেগুনটা ভেজে নিতে হবে। দারুণ স্বাদের খেতে হয়। এটা আমার দাদু সব দিন বানিয়ে আমাদের খাওয়াতো, তো আমি সেই রেসিপিটা আজকে বানালাম। তো বেগুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। বেগুনটা ভেজে নিয়ে বেগুনটাকে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে নিয়ে বেগুনটা তুলে নিচ্ছি। এরপরে এই তেলেতেই আমি রান্নাটা করে নেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুবই সাধারণভাবে একটা রান্না, কিন্তু খুবই অসাধারণ খেতে। তো পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। খুবই অল্প অল্প মশলা দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এই সময় খুবই লো করে রেখেছি, নাহলে কিন্তু মশলাটা জ্বলে যাবে। মশলাটা হালকা করে ভেজে নিয়ে জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে এদিকে আমার ওলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওলটা গরম আছে, তাই চামচের করে এইভাবে ওলটা খুব ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন, ওলটাকে খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। এইভাবে খুব ভালো করে ওলটা মেখে নিয়েছি। এরপরে এই ওলের মধ্যে আমি ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এরপরে বেগুনগুলো দিয়ে ওলটা খুব ভালো করে এইভাবে মেখে নেব। যারা কখনো এই রেসিপি ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করতে পারেন। গরম ভাতের সাথে খুবই অসাধারণ খেতে লাগবে। তো খুব ভালো করে দেখুন আলু ওল আর বেগুনটা মেখে নিয়েছি। এরপরে এই মশলার মধ্যে ওল বেগুনটা দিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন হাতায় করে এইভাবে খুব ভালো করে মশলাটার সাথে মাখিয়ে নিতে হবে। তো খুব ভালো করে দেখুন এইভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
সবাই জানেন ওলটা খুব চিটচিটে থাকে, তো এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশানো হয়ে গেলে একটা পাতিলেবুর রস নিংড়ে দিয়ে দেবো। পাতিলেবুর রসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পাতিলেবুর রসটা দিলে দারুণ স্বাদের খেতে হবে আর এতে গলাও চুলকাবে না। তো অবশ্যই বন্ধুরা এই রেসিপি ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching.